পছন্দ হওয়ার প্রথম কারণ হচ্ছে যে জার্মিনেশনের যে হারটা ছিল সেটা খুবই সন্তোষজনক ছিল।
আচ্ছা। হুম
তো সেই দিক দিয়ে বিবেচনা করতে গেলে অন্যান্য পেঁয়াজের তুলনায় এই পেঁয়াজের সাইজটা, কালারটা, ঝাঁঝালো ভাব থাকার কারণে ব্যবসায়ীদের কাছে একটু চাহিদা আছে।
হুম আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আহাদুল ইসলাম, বাসা হচ্ছে সোনাপুর, মুজিবনগর উপজেলা, মেহেরপুর জেলা। ভাই আমরা
আচ্ছা ভাইজান, এই আপনি যে পেঁয়াজ চাষ করেছেন এটা কোন কোম্পানির পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার কালাস কোম্পানির,
আচ্ছা, এই জাতের নামটা বলতে পারবেন?
জাত হচ্ছে আপনার যে রেড ফ্যাশন।
ওকে, আপনার এই পেঁয়াজের জাতটা কি পছন্দ হয়েছে আপনার?
এর আগে আমরা কখনো করিনি, এই প্রথম আমরা একটু ট্রায়াল মাফিক করেছি, তো তাতে করে বেশ পছন্দ হয়েছে।
আচ্ছা, হুম,
আশা করছি সামনেবার এটাই করব।
আচ্ছা, আপনার কি কি গুণাগুণের কারণে আপনার এই জাতটা পছন্দ হয়েছে একটু বলবেন?
আসলে পছন্দ হওয়ার প্রথম কারণ হচ্ছে যে জার্মিনেশনের যে হারটা ছিল সেটা খুবই সন্তোষজনক ছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তার পরবর্তী স্টেজে আমরা দেখলাম যে পেঁয়াজ যখন গুটি শুরু হয়, গুটি হওয়ার সময় গুটিটা ছিল গোল, পেঁয়াজের যে সাইজটা ছিল গোল ছিল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তার পরবর্তী স্টেজে এসে দেখছি পেঁয়াজের কালারটা লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা
তারপর স্টেজে এসে দেখছি যে পেঁয়াজের সাইজটা বেশ বড় বড়।
আচ্ছা
অন্যান্য জাতের পেঁয়াজ কিন্তু এত বড় হয় না, কিন্তু কালাস কোম্পানির এই পেঁয়াজটার সাইজটা অনেক ভালো হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ। আর এই পেঁয়াজের ঝাঁঝালো কেমন, কতটুকু ঝাঁঝালো?
হ্যাঁ হ্যাঁ, সেই দিক দিয়ে যদি বলি আপনাকে, এটা আমি রান্না করেও খেয়েছি বাসায় নিজে, তখন আমি দেখেছি ঝাঁঝের পরিমাণটা বেশ ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আপনার বাজারে চাহিদা কিরকম, বিক্রির ক্ষেত্রে আপনারা কতটা সুবিধা পাচ্ছেন?
এমনকি যে আমি নাকের কাছে ধরে আছি, এখান থেকে আমার সেন্ট পাচ্ছি কিন্তু পেঁয়াজের। আহ আসলে বিক্রির ক্ষেত্রে ডিপেন্ড করে পেঁয়াজের সাইজ, চেহারা, এগুলোর উপরে বেশি তার ঝাঁঝালো ভাব।
হুম
তো সেই দিক দিয়ে বিবেচনা করতে গেলে অন্যান্য পেঁয়াজের তুলনায় এই পেঁয়াজের সাইজটা, কালারটা, ঝাঁঝালো ভাব থাকার কারণে ব্যবসায়ীদের কাছে একটু চাহিদা আছে।
হুম, কতটুকু জমি চাষ করেছেন?
আমি ভাই এবার ট্রায়াল দেওয়ার জন্য তো বিঘা তিনেক করেছি।
আচ্ছা, এই তিন বিঘা জমিতে হারভেস্টিং পর্যন্ত আপনার আনুমানিক কত টাকা খরচ হতে পারে?
হারভেস্টিং পর্যন্ত তো আমরা হিসাব করেছি পঞ্চাশ হাজার করে হলে দেড় লাখ টাকা খরচ হবে তিন বিঘাতে।
দেড় লক্ষ টাকা। আর বর্তমানে বাজার মূল্য অনুযায়ী আপনার কত টাকা বিক্রি হতে পারে?
এই তিন বিঘা জমিতে আমার সাড়ে তিন চার লাখ টাকা হবে, তার বেশি হবে আশা করছি, কম হবে তো
আচ্ছা, আমরা দু থেকে আড়াই লক্ষ টাকা মোটামুটি নিট প্রফিট আমরা আশা করতে পারি। হ্যাঁ, আচ্ছা, আপনারা এই এই জাতের পেঁয়াজটা কি আগামীতে চাষাবাদ করবেন?
আশা করা যায়, আল্লাহ দিলে হবে আশা করছি।
আচ্ছা
যে সামনেবার করবো না এরকম কোনো কারণ আসেনি কো, তো এখনো পর্যন্ত সিদ্ধান্তে আছি যে এই পেঁয়াজটা আগামী বছর আরো বেশি পরিমাণে করার ইচ্ছা আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনার সুন্দর মতামতের কারণে।
আপনাকে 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 অনেক ধন্যবাদ ভাই।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।